আমার না ডর করতাছে।
কি লিগিয়া?
তোমার বাগাই লইছি আবার লগে আমার হরি সুদ্ধা আব্বা কি মাইনা নেই না নাই?
বাই যাও গিয়া দেখি কি হোক।
হসাও দেহি কয়ে কোনটা ক।
কাম করুন লাগবো, কাম ছাড়া পাই বাত নাই, কামটা হইছে মেন। কি কেন এটা?
আব্বা
কি
তোমার বউ,
কার বউ
তোমার ভূতের বউ
তো বাগাই লইছ? কি রুমটা লাগে, কিচ্ছু ভালো হইছে না, মান সম্মান ইজ্জত সব শেষ করে দিছে আমার।
কিরম হয়েছে তুমি?
ক্যাপ করে দিছে।
তোর সাথে কইছিস হারামখোর কই গেছে, তুই কইছিস বন্ধ গেছে, বন্ধ গেছে। এই কোন চুক্তি তুই সেরি ভাই বাগাই লই হস?
হ্যাঁ
আমরা একটা গরিব মানুষ,
আব্বা দেও তোমার ভূতের বউ যা সুন্দর দেখা যা, বস্তির মধ্যে একজনই
দরকার নাই, দরকার নাই আমার। দেখ ভাই বাড়ি কোন সাহস নাই ওর আমার সারা লগে জানা নাই কথা নাই।
বাড়ি দাও, দুইটা বাড়ি দাও।
হ্যাঁ বাড়ি কি আর তোর তেজ্য পুত্র করম বাইতে?
একটা বার মান্য না হলো আমার কথাটা।
হ্যাঁ সমাজটার মধ্যে কিরম সম্মান তোর বাপের, কিবা গুরবা মোহনা মানুষের কি কইবা, মানুষের সব কইব তোমার ভূতটা সেরি বাগাই লইছে, কিবা দেখাইবা আমি এই মুখটা আমি।
তোমার শরম করলো না লইলা যে?
হ্যাঁ
হ্যাঁ
লই আইছি বেড়া, বুঝ গেল আমার কথা, তুই আমার ছোট ভাই।
হুম তুরু ভাই লইছে তোর মাইরা
পুতান জন্ম দেখাই এই বয়সে ওখানে এই কথা না
দাদা নো, এই যে আমার হরিও লগে, আমার হরি তো আমার তো মানায় না, তোমার বাড়িওয়ালা নাই যদি বাঁচি হরিরে আমার চ্যাংরা না, মানুষে বিরাট জ্বালা যন্ত্রণা করে।
কে? হ্যাঁ হ্যাঁ কই
এলু থায় যায় আল্লাহ আল্লাহ, এই যে তোমার ভূতের বর হলে তাই মানুষে বিরাট ঠান্ডা করে বুঝছ। পরে বাগাই লইছি, পরে কই হরি আমার থই যাবাম, লয়ে যাই আঙ্গবাতি থাকবো।
এই নয় থাকবো কি যে ব্যাগটা ধরে কই এটা কোনো কাম দান্দা নাই, ব্যাগ ধর। উপকার তুই করতে না বেড়া, করবো খেলা ফুটটা কার বেড়া। হ্যাঁ এই যে হেন কি করে মানুষ অশান্তি করে।
অশান্তি করে ভাবলাম যদি গাছের ডাল ভেঙ্গে লইবাম তাই সেবা সোজা উড়গাই লই আই, পরে আমার হরি আমার সোজা লই
পুতান জন্ম দেহাইরা এইটাই আমি গর্বিত, তোরা যে মানুষের দুঃখ কষ্টটা বুঝস।
হ্যাঁ
হেলা বিপদ আছে মাথাটা মারছস তুই, একটা গর্ব হিসাবে আমি বাপ হিসাবে দুইজনটা কইতারাম যে আমার পুতে একটা গরিব মানুষে কি সহায়
মানে
সহায় করছি।
করছে।
এই যে বুঝা দিলা তো আমি কত না দম দিলা।
আমরা হইতে থাক পাই কি
আরে
আইনে দাদা ঠাট জায়গা তো উল্টি মারছুন সিধা মারে দেখিয়া।
কোনটা স্যার আইন জন্ম দিছি মানুষের সহায় লাগাই
হ্যাঁ
আবার কইছি না
ও বিয়া তোমরা দুজনেই করো, আমার আর তোমরা তো কবাসতো না।
বেয়াই
কি কই
আব্বা বিয়া করলো কই, আমার হরি আমারে মানুষে জ্বালা যন্ত্রণা করে, রাস্তা দা গেল চোখ টিভি মারে, জির বাতাওয়ায় মুস গুড়া। পরে ভাবলাম যে আমার হরিরে সোজা লয়ে যাই আঙ্গবাতি।
এই দা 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 করে কি করে কি
আঙ্গবা সহি সালামত থাকবো আব্বা আল্লাহ আল্লাহ তা হ্যাঁ।
তোর হরি আমার বিয়াই এ হয়েছে না, এটা একটা আমি খুবই গর্বিত তোরা লই হাইরা জন্ম দেহাইরা যে মানুষের যে বিপদটা বুঝস।
হ বিয়াই
হ্যাঁ, এক অসহায় মানুষ কই থাকবো এক ফুলি।
হ্যাঁ
এই একজনে এ ওর পর
এক ফুলি না এক ফুরি।
আচ্ছা
এক পুরি হওয়ার পরে হেলা মারে
তবে
দাদা
আমি আমি বাইতে যেতে দিকে মনে রেখে আমি করতে গেলাম।
এই আমার ব্যাগ দিয়া যা।
বাইক মানুষ কম তাহাই বালা, কম তাই তো বালা।
সামনে ঘরে যায়।
জান ভাই আইতাছি
যান যান যাও ঘর। শ্যামা বাবুও শ্যামাত বাবার কইছি কোনটা কও
না, ভালো হয়েছে। আমি তো এইটাই কই সবসময় মাথা মারবে বেটা এইটা।
মা তো আমার মানে আমি তো বাজান খাস করে আর রাত বারোটা তুই ঘুমাই না।
এইটাই তো বস্তি বাড়ির কোন বেডির জামাই মরি আছে, কোন বেডি অশান্তিতে আছে, এগুলা সহায় লাগিয়া।
হ এগুলা মানে দেখো কত বেটেনের জামাই মরে গেছে গা, কত বেটেন গেছে গা, গেরে বরে নু শেখাই আবার ঘুরে আইছে জামাই নাই।
হ অশান্তিতে
এগর যে একটা চলাচল জুলুম না
জুলুম না, জুলুম দেখতারি আমরা, তুইও দেখতাতে না এটা
না না এই মাথায় তোমার রেতে বারোটা তুই বিপদের সাথী না আমরা।
আমরা। ভালো হয়েছে তোর বেনে এই শরীরে লইছ, অসহায় না,
হ্যাঁ তোমার রান্না বাড়া করে দিল, চাটা বইয়া টানলা বাটি বেলা আমার হরিয়াম্মাই করে দিব।
অসুবিধা নাই, তুই কোন মত থাকবে।
থাক পাম মিলাইয়া
আচ্ছা এটা তুই মিলাই লইলি।
বাজান খুশি হয়েছে। পাগলা হইলে কি বুঝে বিপদা হইতে।